সমস্ত প্রশংসার মালিককে এখানে আসার তৌফিক কে দিয়েছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? জোরে। খাইতে খুব আরাম। এ চান্দু চাচা কও, সুদের টাকাই না আম গাছে কীটনাশক দিলা, ঠিক না বেটি? এ বেটা বহ, পরে বহ, একসাথে কীটনাশক আনলেন সুদের টাকা এনে, যত আম ধরবে যত বেচবেন ওটা বেচাও হারাম, খাওয়াও হারাম। একটা গাছে সুদ খায় তার মার সাথে 70 বার জেনা করার গুনাহ হয়। আহারে জনম দুঃখিনী মারে, মার সাথে জেনা করার গুনাহ লয়ে কবরে যাবেন আর জান্নাত পাবেন, বোকার শহরে বাস করতেছেন, ঠিক না বেটি? এই যে হাজারো আলেমের উস্তাদ, আপনাদের এলাকার প্রবীণ আলেমে দ্বীন, বহুত মাদ্রাসার প্রতিষ্ঠাতা, শুধু আপনাদের খেদমত আরজ করে যায়, হুজুরের কাছে জিজ্ঞেস করবেন, নামাজ জীবনে পড়েন নাই, আল্লাহ হয়তো মাফ করে দিতে পারে, এটা আল্লাহর হক। যাকাত দেন নাই ঠিক মতো, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, আল্লাহর হক। কিন্তু যদি মানুষের হুকুক, মানুষের হক নষ্ট করেন আর সুদ খাইয়া মরেন, কোনোদিন আল্লাহ মাফ করবে না, কারণ এটাও পরের হক। কথা ঠিক না বেঠিক? আপনাকে মন খারাপ, কেমন যেন কথা কইতেছেন, মেদা মেদা বাপ কথা কবেন তো। নওগাঁ এমন একটা জায়গা, নওগাঁ এমন একটা জায়গা, যদি আকাড়া মোদির সাথে কখনো আমাদের যুদ্ধ লাগে, প্রথম বোম পড়বে নওগাঁয়। কথা কন না কেন? গাজায় যেরকম পড়ছে তোমাকে উপর পড়বে। আর আকাড়া মোদি যে কোনো মুহূর্তে একটা কিছু করতে পারে, আর আমরাও রেডি আছি। এখন আর তোমাদের নানি দেশের সরকার না। তোমরা তো শেখ হাসিনারে মনে করতো আমাদের দেশের পুত্রবধূ, ঠিক না বেঠিক? নাই। শুধু দীপ্ত কণ্ঠে বলতে হবে, যতদিন বাঁচবো এই কোরআনকে ভালোবেসে বাঁচবো, যতদিন বাঁচবো আল্লাহকে ভালোবেসে বাঁচবো। রাজি আছেন না? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে সবচাইতে উৎকৃষ্টতম চরিত্রের অধিকারী, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, একজন মাত্র চরিত্রের অধিকারী, সে হলো আমার বিশ্বনবী। ঠিক না বেঠিক? জোরে কোন। আপনি কি জানেন যেই গাজাকে ধ্বংস করে দিল, যেই লাফাকে ধ্বংস করে দিল, এই লাফাই হলো জাকারিয়া নবীর বাড়ি।
আপনি কি জানেন 15,000-এর উপরে নবীর কবর এই গাজায়? আল্লাহু আকবার জোরে বলেন। আমি 2013 সালে ফিলিস্তিন সফর করেছি, আল্লাহ নিয়েছিলেন, গেছিলাম। এই গাজার মধ্যেই বাইতুল মুকাদ্দাসের অংশ পড়েছে। এই বাইতুল মুকাদ্দাস 100 বছর দাঁড়িয়ে থেকে আমার নবী সুলাইমান জেনের দ্বারা নির্মাণ করেছিলেন। সুলাইমান নবীর কবর এই বাইতুল মুকাদ্দাসের পাশে, দাউদ নবীর কবর বাইতুল মুকাদ্দাসের পাশে। আমি এক একজন নবীর কথা বলবো যাদের কবর এই গাজায় আছে, বাইতুল মুকাদ্দাসে, ফিলিস্তিনি আছে। তাদের নামগুলা শোনার পরে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আসমান জমিন কাঁপাইবা। অন্তত পয়গম্বররা কবরে বসে বুঝতে পারবে নওগাঁর মুসলমান এখনো পর্যন্ত আমার সন্তানের আমাদেরকে ভালোবাসে। রেডি? এই ফিলিস্তিনে গাজার মধ্যে কবর আছে আমার জাতির পিতা ইব্রাহিমের। এই গাজার মধ্যে ইদ্রিস নবীকে আল্লাহ আসমানে তুলে নিয়ে গেছে। এই গাজার মধ্যে দাঁড়িয়ে আমার বাবা, আপনার বাবা নবী সুলাইমান 100 বছর মৃত্যুর পরে দাঁড়িয়েছিলেন। এই গাজার মধ্যে আপনার আমার কলিজার টুকরা জাতির পিতা ইব্রাহিম একাধারে 40 বছর ছিলেন। এই গাজার মধ্যেই নবী ইব্রাহিমের কবর, এই গাজার মধ্যেই দাউদ নবীর কবর, এই গাজার মধ্যেই ইয়াকুব নবীর কবর, এই গাজার মধ্যে ইসহাক নবীর কবর। কি মনে করলেন আপনি? সেই গাজারে ধ্বংস করে দিচ্ছে, বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করে দিচ্ছে। আমার মালিক দেখতেছে, আমার মালিক দেখতেছে সারা দুনিয়ার মুসলমান করে কি। ঠিক না বেটি? আমার বিশ্বাস আবাবিল পাখির দ্বারা, আবাবিল যাকে যাকে পাখির দ্বারা যেমনি করে আব্রাহাকে ধ্বংস করে দিয়েছে, এই বেজরমা ইসরায়েলকেও ধ্বংস করে দিবে ইনশাআল্লাহ। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন তো দেখি। আল্লাহু আকবার, আরো জোরে বলতে হবে। এই গাজার মধ্যে সালাউদ্দিন গাজীর বাড়ি, সালাউদ্দিন আইয়ুবের বাড়ি, এই গাজার মধ্যেই আইয়ুব আলাইহিস সালামের বাড়ি। মনে রাখতে হবে, এতগুলো নবীর বাড়ি যেই ফিলিস্তিনে, যেই গাজায়, গাজার মুসলমান হয়তো ধ্বংস হয়ে যাবে, গাজা শব্দটা স্তব্ধ হয়ে যাবে, নিস্তানাবদ হয়ে যাবে। ওখান থেকে ইনশাআল্লাহ ইসলামের পতাকা একদিন না একদিন উড্ডীন হবে। আমার বিশ্বাস, কারণ আমার আল্লাহ যেখান থেকে বান্দা শেষ হয় ওখান থেকে মালিকের শুরু হয় ইনশাআল্লাহ। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন তো। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে সাথে নিয়ে বাইতুল্লাহ নির্মাণ করলেন।
وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ। বাইতুল্লাহ নির্মাণ করলেন দুই বাপ বেটা। জোরে বলেন আল্লাহু আকবার। বাইতুল্লাহ নির্মাণ করার পরে ছোট্ট ভাই ইসহাক আলাইহিস সালাম আব্বার কাছে দরখাস্ত লেখছে, আব্বা আপনার বড় বিবি তার সন্তান আমি ইসহাক, আব্বা আমার ছেলে ইয়াকুব, আমরা চাইতেছিলাম আপনি আপনার বড় ছেলে ইসমাইলকে নিয়ে সাথে নিয়ে একটা কাবা ঘর নির্মাণ করলেন। আব্বা আমার মন চায় আপনি আমারও একটা মসজিদ বানায় দেন। সুবহানাল্লাহ বাইতে যে কইও না, বোর খেতার মধ্যে যে কইও, নবীর কথা কইতেছি আর তুমি চুপ করে বইতে সুবহানাল্লাহ কয় ভুডি মাইছো। রেডি? একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতের ভিতরে আপনার নাম আপনার বাবার নাম সহ আল্লাহ একটা সুবহানাল্লাহ গাছ লাগাই দিবেন। এই তো একটু পাম দেওয়ার কারণে জোর হয়েছে, আর একটু পাম দেই হাদিস থেকে। এত বড় শাইখুল হাদিস আমার পাশে বসা, মনে রাখবেন। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই গাছটা কত বড় দৈর্ঘ্য প্রস্থ হবে? নবী বলেন 500 বছর পর্যন্ত ওই গাছের নিচ দিয়ে দৌড়লে ওই গাছের ছাওয়া অতিক্রম করা সম্ভব না। আর এক সাহাবী বলে, হুজুর ওই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর গাছটা কি দিয়ে আমার মাওলায় বানাবে? আমার আল্লাহ বললেন, পুরা বডিটা থাকবে স্বর্ণে, পাতাগুলা থাকবে রূপা। জোরে বলে সুবহানাল্লাহ আসতে কবেন না জোরে কবেন? বলেন তো সুবহানাল্লাহ, বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ তোমার বান্দাদেরকে আমি একটা আশা দিয়েছি, তোমার জান্নাতে একটা সুবহানাল্লাহ গাছ লাগাই দাও, এদের জন্য একটা আলহামদুলিল্লাহর গাছ লাগাই দাও। বাজান আপনারা প্রশ্ন করতে পারেন যে সুবহানাল্লাহ বললে লাভটা কি? কিয়ামতের মাঠে যখন চারটা সূর্য চারদিক থেকে উদিত হবে, আমার রব্বে কারীম আপনাকে ধরে নিয়ে ওই আপনার লাগানো সুবহানাল্লাহ গাছের নিচে বসতে দিবে। সেদিন বুঝবেন আপনার সুবহানাল্লাহ গাছে কত উপকার। ইনশাআল্লাহ বলেন। এরপরে সুবহানাল্লাহ জোরে বলবেন তো, আলহামদুলিল্লাহ জোরে বলবেন তো। আমি কোরআনের আয়াতগুলো যখন তিলাওয়াত করব, গলা ফাটাই আল্লাহু আকবার বলবেন, আমার মালিক আপনার নাম আপনার বাবার নাম সহ আল্লাহু আকবার একটা গাছ আল্লাহ জান্নাতে লাগাই দিবেন। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ আব্বা, আপনি আর আমার বড় ভাই ইসমাইল মিলে একটা কাবা ঘর বানাইলেন আমার ছোট্ট মা হাজেরার সাথে নিয়ে। আব্বা, আমার মার বৃদ্ধ বয়সে আমার মার সাথে নিয়ে আপনিও বৃদ্ধ হইয়া আমার একটা মসজিদ বানাই দেন।
মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আমার আব্বা আপনার আব্বা ওই শেখ মুজিবের আব্বা না। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল, জোরে জোরে, হুয়া সাম্মাকুমুল।
এটা কি আমার কথা না আল্লাহর কথা? এ তালবে ইলমরা কথা কই বড় ফেসবুক চলে সব শেষ। এত রালি গুলে
পোলাবান বর্তমানে মাদ্রাসায় পড়ে। এই যে হুজুর যখন ছিল বেড়া মাঠে আমার আগে তাকবীর কেউ দিতে পারে না। এই হুজুরের সাইজে ছোট হইতে পারে, পুরাটা জিনিস বড়া। কথা কন না কেন? আরে এখনের পোলাপান এলেমও জানে না, হেলেমও জানে না, কালামও জানে না। তাকবীর দিতে গেলে শীতে হয়েতে হাঁপাইতে তাই ফার্মের মুরগির মতো। নাই তো কিছু, ওই যে ফেসবুক চলে করে কিচ্ছু নাই। কথা কন না কেন?
বেটা বজ্রের মতো আওয়াজ দিবি, সারা দুনিয়া কাঁপায় দেখাই দিবি।
কারণ এই যুবকরাই পারবে। একটা সরকার শেখ হাসিনার যদি ছাত্ররা পতন ঘটাইতে পারে, এই যুবকরাই পারবে এই সমাজটাকে সুন্দর করতে। বাস সংসদে চলে, এটাই ঠিক আছে ইনশাআল্লাহ। বলেন রেডি? আমি আবার পড়ছি।
মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আমি পৃথিবীতে একজন মিল্লাতে মুসলমানের জন্য আব্বা বানায় দিলাম, তার নাম ইব্রাহিম। কে বলছে? জোরে, আরো জোরে। এই আমনে গুতা দিয়ে কন্ত কে বলছে? আরো জোরে। জোর হলো না, জোরসে বলো, আরো জোরে। জোর হলো না,
ঘুমাইছিনি।
এবারে কয় আল্লাহ।
বেড়া একসাথে আওয়াজ হবে মিল্লাত আবিকুম ইব্রাহিম। ঘোষণা কে দিয়েছেন? তাকালেন। আব্বা আপনি আমার বড় ভাইয়ের একটা মসজিদ বানাই দিলেন, আমার একটা বানাই দিবেন না? যা বানায় দিব। কারণ ওইটা দেখতো কতদিন হয়েছে? আব্বা 40 বছর হয়ে গেছে বাইতুল্লাহ বানাইছেন। আব্বা আপনি কখন চলে যাবেন জানি না, আপনি খালি ভিত্তিটা স্থাপন করে যান। আব্বা আপনি খালি মসজিদের কাঠামোটা তৈরি করে দিয়ে যান, বাকিটা আমি বাইচে থাকলে করব। আমার জাতির পিতা ইব্রাহিম যেই জায়গায় প্রথম ভিত্তি স্থাপন করছিলেন ওই জায়গাটাই বোমা মারছে কালকে। আপনাকে পাও ধরছে, এখন কানবেন। মা বাপ মরছে এই জন্য না, বউ অসুস্থ এই জন্য না, বাইতুল মুকাদ্দাসটারে ধ্বংস করে দিয়েছে এই জন্য কানবা। যেখানে আমার আব্বা জান প্রথম পাথরটা গাছে চাকরে, এইখানে আমি 6টা পাথর দিয়ে গেলাম, এই চারটা চারখানে, আর এই দুইটা দিয়ে গেলাম হলো দরজা, এখানে দরজা হবে। আমার আব্বা যেখানে দরজা লাগাই দিয়ে গেছে, কাবা বানাই দিয়ে গেছে, সর্বপ্রথম বাইতুল্লাহ কিবলা বানাই দিয়ে গেছে। আবার আব্বার সেই পাথরের উপরে প্রথম বোমা মারছে। শুধু এখানেই না, এই জায়গার ইতিহাস আরো শুনেন, যেখানে আমার নবী ইমামুল মুরসালিন খিতাব পেয়েছে ওই জায়গায় বোমা মারছে। বেজান وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا। বেসন দেবার চোখের পানি ফেলায় কাঁদবেন, আমি জানি না কার যেন জনম দুঃখিনী মা নাই গো। আমি ইলিয়াসুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারিয়েছি। মায়ের কষ্ট বুকে নিয়ে আলেম হয়েছি গো বাবা। আজকের মাহফিলের সভাপতিরাও হয়তো মা বাবা হারিয়ে ফেলেছে। এই মজমার মধ্যে হাজার হাজার মানুষের মধ্যে এই 7 এপ্রিল এই গভীর রাত্রে কে যেন মায়ের কথা মনে করে কাঁদবা বাবা। আমার জনম দক্ষিণী মা গোপালগঞ্জের জমিনে ঘুমিয়ে আছে মা গো। মা তুমি কেমন আছো জানি না গো মা।
আমি ইলিয়াসকে মাদ্রাসায় দিয়েই কবরে চলে গেলাম। আমার মতো কত আলেম ভাইয়ের মা জানো মাদ্রাসায় দিয়েই কবরে চলিয়ে গেছে। আল্লাহ যাদের বাবা মা কবরে, কবরটা জান্নাতের বাগান বানায় দিবা। আজকে 7 এপ্রিল যারা চোখের পানি ফেলাইয়া এই কান্না কাটাবাড়ি নওগাঁ মহাদেবপুর মাহফিলে বসিয়া চোখের পানি ফেলাইয়া, আল্লাহ এটা আমার দ্বিতীয় মাহফিল, এই মাহফিলে বসে যারা তোমারে আল্লাহ বলে এখন ডাক দিবে, এই গভীর রাত্রে মা পাগলদের মায়ের কবর আযাবটা মাফ করে দিবা, এদের বাবাদের কবর আযাবটা মাফ করে দিবা। কারণ এখন গাজার মুসলমানের জন্য তারা কাঁদবে। আমার আব্বা দাদা ইব্রাহিমের ভিত্তি স্থাপন বাইতুল মুকাদ্দাসের কথা শুনে কাঁদবে। আমার আলেম ভাইদের আওয়াজগুলা তোমার আরশে আজিমে লয়ে যাইবা। যদি কখনো দরকার হয় গো মালিক, চোখের পানি দিয়ে ওয়াদা দিলাম গো,
ওই বেঈমান গুলারে কুত্তার মতো কোবাবো। কারা কারা রাজি আছো? আল্লাহকে দু হাত উঠায় দাও।
আমার নওগাঁর ভাইরা, মহাদেবপুরের ভাইরা, এই কান্না কাটাবাড়ি মাদ্রাসায় বসে 7 এপ্রিল সাক্ষী রেখে গেলাম। জীবনের এই ময়দানে আসবো কিনা জানি না, তবে তোমাদের সাথে আমার রোজে মাসরে দেখা হয়ে যাবে। আমি সেদিন দেখব গাজার মুসলমানের জন্য, আমার আব্বা ইব্রাহিম খলিলের মসজিদের জন্য তার সন্তানেরা বয়ে বয়ে কাঁদছিল। তোমাদের সভাপতির চোখের মধ্যে পানি, আলেম ওলামাদের চোখের পানি কোনোদিনও মাওলাই ফিরাইয়া দিতে পারে না। আমার কলিজার টুকরা কাটাবাড়ির যুবক ভাইরা রে, শুধু একটা আওয়াজ দিয়ে দেখাইয়া দে রে ভাই, দুনিয়া থাকার জায়গা নয়। যদি বাঁচতে হয় বাঁচবো, এই কোরআনের জন্য বাঁচবো, বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য বাঁচবো। এরা যদি বাইতুল মুকাদ্দাসকে চিরতরে ভাঙ্গা ফেলতে পারে, 2 দিন পরে
আমার কিবলা মক্কা নগরীর পরে হাত দিবে এই কুত্তাগুলি। বাইতুল মুকাদ্দাস যখন ধ্বংস করতে পারবে, ওরা মক্কায় হাত দিবে। মক্কায় আক্রমণ করার আগে মুসলমান রেডি হও, যেই হাত দিয়ে মক্কার দিকে আক্রমণ করবে প্রত্যেকটা বেঈমানরে কুত্তার মতো মারবো, কুত্তার মতো মারবো, কুত্তার মতো মারবো, কুত্তার মতো মারবো।
তোকে সভাপতি কান্দে, কারণ এই মক্কার ইতিহাসে হাদিসে পড়িয়েছে, বাইতুল মুকাদ্দাসের ইতিহাসে পড়িয়েছে হাদিসে। কারণ উলামা একরামের অন্তরটা কত বিক্ষত হয়ে গেছে বাবা। কারণ এই বাইতুল মুকাদ্দাস আপনার আমার জাতির পিতা ইব্রাহিমের হাতে বানানো। আল্লাহু আকবার জোরে বলতে পারল না? জোরে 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 জোরে। ইব্রাহিম আলাইহিস সালাম মৃত্যুর 2.5 মাস আগে ইসমাইল দিকে ডেকে ডেকে বলে, বাবা ইসমাইল রে, আমি আজ থেকে বাইতুল্লাহর ইমাম তোমাকে বানাই দিয়ে গেলাম, বনি জুরহুম গোত্রের নেতা তোমাকে বানাই দিয়ে গেলাম। বাবা সুন্দর দেখে একটা মসজিদ বানিয়ে যখন বানিয়েছি আল্লাহর হুকুমে, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। বাবা আমার জীবনে আর কোনো আশা নাই, দুইটা ছেলেরে দুইটা বাইতুল্লাহ বানাই দিয়ে গেলাম।
ও সুবহানাল্লাহ, বাইতে যে কই চান্দু চাচা মরার আগে আক কইরা মরবা।
মসজিদ বানানোর কথা বলে তো ভাল লাগে না। যেই মসজিদ কর্তৃক আয়োজিত মাহফিল, ওই বাইতুল মুকাদ্দাস আর কাবা ঘরের ওই দুইটা হলো সভাপতি আর সহসভাপতি। আজকের মাহফিলের সভাপতি দুইজন না, আর সারা দুনিয়ার মসজিদের সভাপতি আর সহসভাপতি হলো ওই দুইটা। জিজ্ঞেস করো হুজুরের কাছে। আল্লাহু আকবার জোরে বলতে পারো না?
সভাপতি হলো বাইতুল্লাহ মক্কায়,
আর ফিলিস্তিন যেটা ধ্বংস করে দেওয়ার জন্য চালাইতেছে
এটা হলো সহসভাপতি।
আল্লাহু আকবার জোরে বলো। ওই বাইতুল্লাহ নামাজ পড়লে 1 লক্ষ টাকা সওয়াব পাবেন এক রাকাতে,
আর এই বাইতুল্লাহ নামাজ পড়লে বাইতুল মুকাদ্দাসে পড়লে 50,000 টাকা। তাহলে সভাপতি, এটা হলো সহসভাপতি।
আর সারা দুনিয়ার মসজিদ, নওগাঁর মসজিদ, গোপালগঞ্জের মসজিদ, রংপুর, দিনাজপুর, মাদারীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, যত গঞ্জ আছে, পুর আছে, নওগাঁ আছে, নিয়ামতপুর আছে,
পোষা আছে, মহাদেবপুর আছে,
সব দুনিয়ার মসজিদের এরা হলো ওই দুইজনের আন্ডারে। সর্বপ্রথম পৃথিবীতে রহমত নাযিল হয়, প্রতিদিন 100 করে রহমত নাযিল আল্লাহ পৃথিবীতে করে।
বুখারীতে আসছে 99টা রহমত কাবা ঘরের ছাদে থাকে,
আর একটা রহমত সারা পৃথিবীতে পৌঁছায়। এই একটা রহমত দিয়ে সারা দুনিয়ার মসজিদের মুক্তাদি, সারা দুনিয়ার মসজিদগুলো হলো মুক্তাদি, ওই দুইজন হলো সভাপতি আর সেক্রেটারি।
আল্লাহু আকবার জোরে বলল না?
ওই দুইটাই যদি ধ্বংস করে দেয়, তোমাকে এই মহাদেবপুরের এই কাল্লা কাটাবাড়ি মসজিদ থেকে লাভটা কি? কথা কন না কেন? সহসভাপতির দিছে ধ্বংস করে। এখন যে কোনো মুহূর্তেই বেজরমা ইসরাইল, বেজরমা ইসরাইল যে কোনো মুহূর্তে কাবা ঘরের পরে আক্রমণ করবে। এরা চাইবে মক্কাকেও দখল করতে। এদের প্রাণ সারা দুনিয়া ভিতরে দুইটা জায়গা পবিত্র, একটা হলো বাইতুল মুকাদ্দাস, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জানে আমার আল্লাহ দুইটা মসজিদের কথা তার কোরআনে ডাইরেক্ট ডিক্লার দিছে। এই দুইটা নিয়েই মুসলমান বাহাদুরি দেখায়, এই দুইটারই আগে ধ্বংস করব। এই কুত্তার বাচ্চা গো, এটাই প্ল্যান পুরা, এই বেজরমাদের এইটাই প্ল্যান। এটা স্বপ্ন দেখিস না। বাইতুল মুকাদ্দাসের মতো বাইতুল্লাহর দিকে যদি একবার চোখ তুলে তাকাস, চোখ দুটাকে উপরে ফেলে দিব। রাজি আছেন না? উলামা একরাম যাও খাও মানুষের মতো এ কাউকে জোরে কম যায় না? রাজি আছেন না? যদি বাইতুল মুকাদ্দাস নিয়ে এত বছর যুদ্ধ করে তোরা মনে মনে ভাবতেছিস সাকসেস হয়েছিস, না, যে কোনো মুহূর্তে তোদের উপর আল্লাহর গজব চলে আসবে। আল্লাহ পারে না? পারে? পারে না? আল্লাহর সাহায্য আসতে পারে না? তাকালে দিকে। মৃত্যুর 2.5 মাস আগে ইসমাইলকে ডেকে ডেকে বলে, দুইটা কেবলা তোদের দুইজনকে বানিয়ে দিয়ে গেলাম, এখন দুই ভাই দুইটা বিয়ে করে নিও। মারহাবা বলেন। কেউ কেউ বলেন ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের এটা ছিল দ্বিতীয় নাম্বার বিয়া, কেউ কেউ বলেন প্রথম বিয়া। বিয়া যখন উনি জীবনের প্রথম বিয়া করে, ইব্রাহিম আলাইহিস সালাম ওই বিয়ার বরযাত্রী হিসেবে ছিলেন না। বিবাহ কমপ্লিট হয়ে গেল, আব্বার কাছে চিঠি লিখলেন ইথারের মাধ্যমে, নবীদের ভাষা বাতাসের মাধ্যমে নবীদের কাছে কানে পৌঁছে যেত, ওলিদের কথা স্বপ্নের মাধ্যমে আর এক ওলির কাছে যাইত। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? আপনার মন খারাপ? আমি অল্প সময়ের ভিতর যাবো, কারণ শরীর এমনি আজকে দুর্বল। আমি এই জন্য জীবনও দুইটা ওয়াজ করি না, বিশ্বাস করেন দুইটা খেপ মারা অনেক কষ্ট। আমি 26 বছর ওয়াজ করি হুজুর, আপনি ভাইবেন না আমি 2 দিন আগের বক্তা। আমার ওয়াজের বয়স 26 বছর শেষ, যদিও দেখেন দাড়ি মোছ তেমন পাকে নাই। আমার গোপালগঞ্জ লাগো পাকে একটু দেরি করে দেই। এ মুসলমানের পোলা ভালো করে বুঝেন, আমার বড় ছেলে মিশরে পড়ে, আল আজহারে পিএইচডি করার জন্য গেছে, মৌলানা মুফতি এবং বাংলাদেশ থেকে হাফেজ হইয়া আল আজহারে গেছে। ও বলে, আব্বা মিশরের যে কালচার ওরা দেখলে মনে চায় বমি আহে। কে? একটা ইমামেরও দাড়ি নেই।
বললাম তুই যে দাড়ি রাখছো, কয় আব্বা আমাকে দাড়ি রাখতে অনেক কষ্ট হয়, আমরা বাংলাদেশি বিদায় অনেক ক্রিটিসাইজ করে, দাড়ির মধ্যে কি আছে কালাকাচি পারা চিকি পারা চিকি চা। চিন্তা করেন, ইসলাম ওরা চায় দাড়ির মধ্যে সীমাবদ্ধ না, ইসলামকে চিরতরে স্তব্ধ করে দিতে চায়। কারণ ফেরাউনের কালচার এখনো পর্যন্ত এই শয়তানগুলোর মধ্যে আছে। কথা বলেন না কেন? কষ্ট হইতেছে? অজ্ঞামি তারপর আজকে ওয়াজ করে দিয়ে যাই আপনাকে। আর তো আর নিয়ে তো না নাই, আর আশাও নাই। এই যে এই পোলাটা আপনাকে মেজবা, এ অনেক দিন ধরে ঘুরতাছে, হুজুর আপনাকে দিয়া, বিশেষ করে আপনারে দিয়ে, আপনি আমার শায়েখ, ওর মাদ্রাসায় 2-3 বার গেছি, ওর সভাপতি আমার অনেক ভক্ত, অনেক ভক্ত। তো হুজুর আমার গ্রামের বাড়ি একদিন নিমু। আমি কই দূর, আমার নিয়ে আর ওই গিরে বল আছে। কয় হুজুর আপনার আমি নিমু। ঠিক আছে, রমজানের পরে নাও। রফিকুল ইসলাম মাদানী সাহেবের দাওয়াত দিছি, নুরানি সাহেবের দাওয়াত দিছি। আমি বললাম এত সুপারস্টারের মধ্যে আমারে দাওয়াত দিবা কেমনে কি করবা? কয় হুজুর আর একটা সাথে বড়াইনি মনে দিছে আমারে ডুয়েল সিম ধরাইয়া, যেখানে এনে গুতাই এলাম একটু আগে, ক্যাপারটা মাইরে এলাম। ও সভাপতি সাহেব, হেরা আমারে ছাড়বো 10:30, হেরা পোস্টারে লাগছে আমার বাদ মাগরিব বয়ান, এ মগারা উড়াইছে আমারে 8:30 ইশারের পরে। ওরাও চিন্তা করছে রফিকুল ইসলাম মাদানি ওখানে মারতাছে, এখন আমি বাইরেছি, মাদানি আসা পর্যন্ত আমারে দিয়ে মারাবো। আমি কি এতই চালাক? আমি ধাম করে ও ছেড়ে দিয়ে মাঝখান থেকে, কারণ এইটা আমার আসল, ওইটা হলো আমার ফরা। কথা বলে না কেন? এটা আমি আগে দাওয়াত পেয়েছি, আমি যদি জানতাম মেজবার আটটা খেপা মার লইছে, আমি এখানে আইতামই না, একটাও আইতাম। কারণ আমি দুইটা ওয়াজ করতে চাই না, কারণ আমার লং টাইম লাগে। আমি 26 বছর ওয়াজ করি, কোনোদিন দুইটা ওয়াজ করি না। 5 লাখ টাকা দিলে আমি দুইটা ওয়াজ করি না, কারণ দুইটা ওয়াজ করলে কোনো ওয়াজের হক আদায় হয় না। আমিও নাইমে আসলাম, আমার মনে হয় 4 ভাগের 1 ভাগ লোক মাঠে নাই। মাদানি যাই হয়তো চিৎকার মিক্কার দিলে 2-4 জন হইতেও পারে, যাই তো মনটা যাবে খারাপ। এই জন্য দুইটা প্রধান বক্তা একই মঞ্চে কোনোদিন রাখবে না। আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। আর।